ব্ল্যাক ডালিয়া নামটা শুনলে কেমন একটা রহস্যময় অনুভূতি হয়, তাই না? আজ আমরা আমেরিকার ইতিহাসের সবচেয়ে কুখ্যাত আর অমীমাংসিত হত্যাকাণ্ডগুলোর একটার ব্যবচ্ছেদ করতে চলেছি। কিন্তু প্রশ্ন হল, প্রায় ৮০ বছর পেরিয়ে গেছে, তবুও এই হত্যাকাণ্ডটা নিয়ে এত মাতামাতি কেন? আসলে ব্ল্যাক ডালিয়ার গল্পটা তো শুধু একটা পুরনো কেস ফাইল নয়, এটা তার চেয়েও অনেক বেশি কিছু। এটা একটা কালচারাল অবসেশন হয়ে গেছে। আর এর পেছনে কারণটা হল এক অকল্পনীয় নৃশংসতা, যা এই ঘটনাটাকে প্রায় একটা মিথের পর্যায়ে নিয়ে গেছে। তো চলুন সময়টা একটু পিছিয়ে নেওয়া যাক। জায়গাটা হল লস অ্যাঞ্জেলেস, তারিখ ১৫ই জানুয়ারি ১৯৪৭। মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সবে শেষ হয়েছে। শহরটা তখন স্বপ্ন আর সম্ভাবনার কেন্দ্র। ঠিক এমনই এক সকালে লাইমার্ট পার্ক এলাকার একটা খালি প্লটে এক মহিলা হাঁটতে বেরিয়েছিলেন। আর তিনি যা দেখলেন, সে দৃশ্যটা গোটা শহরকে দশকের পর দশক ধরে তাড়া করে ফিরেছে।
প্রথমে দেখে তো মনে হয়েছিল কোনো দোকানের ফেলে দেওয়া ম্যানিকিউন হয়তো, কিন্তু একটু কাছে যেতেই সেই ভুলটা ভাঙল। আর যার সামনে এলো তা ছিল এক হাড়হিম করা সত্যি। আর ঠিক সেই মুহূর্তে থেকেই শুরু হল লস অ্যাঞ্জেলেস পুলিশ ডিপার্টমেন্টের ইতিহাসের সবচেয়ে বড় আর সম্ভবত সবচেয়ে হতাশাজনক এক তদন্ত।
তো চলুন এবার সেই ভয়ঙ্কর আবিষ্কারের বিবরণে যাওয়া যাক। সেই বিবরণ যা শুধু লস অ্যাঞ্জেলেসকেই নয়, বলা যায় গোটা আমেরিকাকে নাড়িয়ে দিয়েছিল।
এটা কোনো সাধারণ হত্যাকাণ্ড ছিলই না। দেখুন, দেহটা কোমর থেকে নিখুঁতভাবে দুভাগ করা, শরীর থেকে সব রক্ত বের করে দেওয়া, মুখটা কান থেকে কান পর্যন্ত চেরা, যেটাকে কুখ্যাত গ্লাসগো স্মাইল বলা হয়। শুধু তাই নয়, দেহটা ধুয়ে মুছে এমনভাবে সাজিয়ে রাখা হয়েছিল যেন হত্যাকারী শুধু খুন করেই থামেনি, বরং এক বীভৎস শিল্পকর্ম তৈরি করে কোনো একটা বার্তা দিতে চেয়েছিল।
আর এই যে দেহটাকে দুভাগ করার পদ্ধতি, এটা কোনো আনাড়ির কাজ ছিল না। এটাকে বলে হেমিকর্পোরেক্টমি, একটা জটিল সার্জিক্যাল প্রসিজিওর যা ১৯৩০-এর দশকে ডাক্তারদের শেখানো হতো। এই একটা সূত্রই কিন্তু তদন্তের মোড় ঘুরিয়ে দিয়েছিল। প্রশ্নটা তখন একটাই, খুনি কি তবে কোনো ডাক্তার বা এমন কেউ যার সার্জারি নিয়ে ভালো জ্ঞান আছে?
কিন্তু এই সব ভয়ঙ্কর শিরোনাম, মিডিয়ার তৈরি করা নানা গল্পের আড়ালে যে আসল মানুষটা হারিয়ে গেল, তার পরিচয় কি? ভিকটিম ছিলেন ২২ বছরের এক তরুণী, নাম elizabeth short, যার জীবনটা ছিল বেশ জটিল আর অনেক স্বপ্নের খোঁজে ভরা।
ওর জীবনটা দেখলেই বোঝা যায় ছিল বেশ উত্থান পতনের মধ্যে দিয়ে। বস্টনে জন্ম,
কিন্তু ১৮ বছর বয়সে চলে আসেন ক্যালিফোর্নিয়ায়, সেই বাবার কাছে যাকে তিনি এতদিন মৃত বলে জানতেন। এরপর ছোটখাটো সমস্যায় জড়িয়ে পড়া, যেমন মদ্যপানের জন্য গ্রেফতার হওয়া। আবার জীবনে যখন একটু স্থিরতা আসছে, বাগদত্তা মেজর ম্যাথিউ গোর্ডন জুনিয়র এক বিমান দুর্ঘটনায় মারা গেলেন। সব মিলিয়ে জীবনটা ছিল এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটে চলা আর একের পর এক ধাক্কা খাওয়ার গল্প। শেষে হলিউডে ভাগ্য ফেরানোর স্বপ্ন নিয়ে এসেছিলেন, কিন্তু সেই যাত্রার যে এমন মর্মান্তিক পরিণতি হবে কে জানত। মিডিয়া কিন্তু তার মৃত্যুর পর তাকে হলিউডের উঠতি তারকা হিসেবে পরিচিত করে দেয়। কিন্তু মজার ব্যাপার হলো, আসল সত্যিটা কিন্তু তা নয়। তার কোনো অভিনয়ের রেকর্ড বা কৃতিত্ব খুঁজে পাওয়া যায়নি। আসলে এই মিথ তৈরি করাটাই ছিল একটা কিংবদন্তি তৈরির প্রথম ধাপ, যা ধীরে ধীরে আসল elizabeth shortকে একটা রহস্যময় চরিত্রের আড়ালে পুরোপুরি ঢেকে দিয়েছিল। আচ্ছা, এবার আসা যাক তদন্তের দিকে। দেখা যাক কিভাবে এত বড় একটা পুলিশি অভিযান, একদিকে মিডিয়ার পাগলামি আর অন্যদিকে খুনির নিজের চালানো ভয়ঙ্কর খেলার কারণে শুরুতেই একেবারে জট পাকিয়ে গিয়েছিল। একবার ভাবুন, সংখ্যাটা কত বড়। LAPD, sheriff department, California state patrol সব মিলিয়ে প্রায় ৭৫০ জন তদন্তকারীকে এই কেসে নামানো হয়েছিল। বলা যায় আমেরিকার ইতিহাসের অন্যতম বড় ম্যানহান্ট ছিল এটা। কিন্তু এত কিছুর পরেও ফলাফল শূন্য। তদন্ত যখন একেবারে তুঙ্গে, ঠিক তখনই ২১শে জানুয়ারি একটা ফোন আসে লস অ্যাঞ্জেলেস এক্সামিনার পত্রিকার সম্পাদকের কাছে। ফোনের ওপার থেকে এক ব্যক্তি নিজেকে হত্যাকারী বলে দাবি করে। আর শুধু তাই নয়, সে বলে বেথ শর্টের কিছু স্মৃতিচিহ্ন ডাকে আশা করতে পারেন, মানে সে প্রমাণ পাঠাবে। আর ঠিক এখান থেকেই শুরু হয় পুলিশ আর মিডিয়ার সাথে খুনির এক ভয়ঙ্কর মাইন্ড গেম। এবং সে তার কথা রেখেছিল। সংবাদপত্রের অফিসে একটা পার্সেল এসে পৌঁছায়। ভেতরে কি ছিল? elizabeth শর্টের বার্থ সার্টিফিকেট, কিছু ছবি আর একটা অ্যাড্রেস বুক, যার উপরে মার্ক হ্যানসেন নামে একজনের নাম লেখা। কিন্তু আসল টুইস্টটা অন্য জায়গায়। প্যাকেজের সব জিনিস পেট্রোল দিয়ে এমনভাবে মুছে ফেলা হয়েছিল যাতে কোনো ফিঙ্গারপ্রিন্ট না থাকে। মানে বুঝতেই পারছেন খুনি কতটা ধূর্ত ছিল। সে একদিকে যেমন প্রমাণ দিচ্ছিল যে সে আসল খুনি, তেমনি অন্যদিকে পুলিশকে নিয়ে রীতিমতো ছেলে খেলা করছিল। শহর জুড়ে তখন স্বাভাবিকভাবেই প্রচণ্ড আতঙ্ক। পরিস্থিতি সামাল দিতে একজন সিটি কাউন্সিলম্যান $১০,০০০ পুরস্কার ঘোষণা করলেন। খুনির ব্যাপারে যে কোনো তথ্য দিতে পারলে এই টাকা দেয়া হবে। ভাবুন, সেই সময়ে $১০,০০০, আজকের দিনে যার মূল্য প্রায় ১.৫ লক্ষ ডলারের কাছাকাছি।
খুনি কিন্তু এখানেই থামেনি। একবার সে এমন ভাব দেখালো যেন আত্মসমর্পণ করবে, কিন্তু তারপরই আবার একটা চিঠি পাঠালো, যেটা বিভিন্ন খবরের কাগজের অক্ষর কেটে কেটে বানানো। তাতে লেখা, আমার মন বদলে গেছে, ডালিয়া হত্যাকাণ্ডটি ন্যায্য ছিল। মানে সে পুলিশের সাথে এই লুকোচুরি খেলাটা চালিয়ে যেতে চায়। এই চিঠিটা যেন তদন্তকারীদের সমস্ত আশায় জল ঢেলে দেওয়ার মতো ছিল। ব্যাপারটা যখন মিডিয়ায় এত প্রচার পেল, তখন যা হয় আর কি, একদিকে যেমন অনেকে সাহায্য করার জন্য এগিয়ে এলেন, তেমনি আরেকদিকে শুরু হলো ভুল তথ্য আর মিথ্যা স্বীকারোক্তির একরকম বন্যা। আর এতে আসল তদন্তটা আরও অনেক বেশি জটিল হয়ে পড়ল। শুনলে অবাক হতে হয়, কিন্তু এটাই সত্যি। গত কয়েক দশকে ৫০০রও বেশি মানুষ এই খুনের দায় স্বীকার করেছে। ভাবা যায়? এদের মধ্যে অনেকে তো এমনও ছিল যাদের এই ঘটনার সময় জন্মই হয়নি। এটা থেকেই বোঝা যায় এই কেসটা সময়ের সাথে সাথে কতটা কুখ্যাত হয়ে উঠেছিল।
এলএপিডি কিন্তু প্রাথমিকভাবে ১৫০রও বেশি সন্দেহভাজনকে জেরা করেছিল। তালিকায় নাম ছিল অনেকেরই, যেমন রবার্ট ম্যানলি, যে এলিজাবেথকে শেষবার জীবিত দেখেছিল, বা নাইট ক্লাব মালিক মার্ক হ্যানসেন, যার অ্যাড্রেস বুকটা খুনি পাঠিয়েছিল। এমনকি জর্জ হোডরেল নামে একজন সার্জনও ছিলেন, যাকে তার নিজের ছেলেই সন্দেহ করত। কিন্তু এত সন্দেহভাজন থাকা সত্ত্বেও কারো বিরুদ্ধেই elizabeth শর্টকে হত্যার মতো পাকা প্রমাণ জোগাড় করা সম্ভব হয়নি।
তবে এই কেসের সবচেয়ে চাঞ্চল্যকর ক্লু কোনটা জানেন? ১৯৪৯ সালে পুলিশ সন্দেহভাজন ডাক্তার জর্জ হোডেলের বাড়িতে গোপনে মাইক্রোফোন লাগিয়েছিল, আর সেখানেই রেকর্ড হয় তার এই ভয়ঙ্কর কথাগুলো। সে বলছিল, ধরুন আমি ব্ল্যাক ডালিয়াকে খুন করেছি, তারা এখন এটা প্রমাণ করতে পারবে না, তারা আমার সেক্রেটারির সাথে কথা বলতে পারবে না, কারণ সে মারা গেছে। কি সাংঘাতিক একটা স্বীকারোক্তি! কিন্তু এটা যেহেতু পরোক্ষ প্রমাণ ছিল, তাই আদালতে শেষ পর্যন্ত এটা ধোপে টেকেনি।
আর ঠিক এভাবেই কোনো গ্রেফতার নেই, কোনো সমাধান নেই। বছরের পর বছর ধরে এই মামলার আসল ঘটনাগুলো গুজব, কনস্পিরেসি থিওরি আর নানা রকম কল্পকাহিনীর তলায় চাপা পড়ে গেছে, একটা চিরস্থায়ী রহস্য হয়ে।
আর এই গুজব আর সত্যির পার্থক্যটা দেখলেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যায়। যেমন একটা প্রচলিত ধারণা হল এলিজাবেথ চুলের ডালিয়া ফুল পরতেন বলে তার নাম হয়েছিল ব্ল্যাক ডালিয়া। কিন্তু আসলে এই নামটা সংবাদপত্রে দেয়া। আবার তাকে নিয়ে যৌনকর্মী হওয়ার গুজবও রটেছিল, কিন্তু তার কোনো প্রমাণ মেলেনি। সময়ের সাথে সাথে এই মিথগুলো এতটাই ছড়িয়েছে যে ব্ল্যাক ডালিয়া নামের কিংবদন্তি আর elizabeth short নামের মেয়েটার কঠিন বাস্তবতা মধ্যে একটা বিশাল দেওয়াল তৈরি হয়ে গেছে।
তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়ালো? এই কেসটা কিন্তু শুধু একটা ক্রাইম ফাইলে আটকে থাকেনি, এটা হয়ে উঠেছে আমেরিকার ইতিহাসের অন্যতম বিখ্যাত অমীমাংসিত হত্যাকাণ্ড। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটাই ছিল প্রথম বড় ক্রাইম যা গোটা দেশে নজর কেড়েছিল। এর ওপর ভিত্তি করে লেখা হয়েছে অসংখ্য বই, যার মধ্যে জেমস এলরয়ের the black dahlia তো বিশ্ববিখ্যাত। তৈরি হয়েছে সিনেমা, টিভি শো। আসলে এই ঘটনাটা এখন ট্রু ক্রাইম জনরার একটা ভিত্তি আর হলিউডের চাকচিক্যের আড়ালের অন্ধকার দিকটার এক চিরস্থায়ী প্রতীক। তাহলে শেষে এসে একটাই প্রশ্ন মাথায় ঘোরে, কোনো ক্রাইম সিন নেই, কোনো খুনের অস্ত্র নেই, কোনো চূড়ান্ত প্রমাণও নেই, তাহলে কি একটা পারফেক্ট ক্রাইম করা সত্যিই সম্ভব? ব্ল্যাক ডালিয়ার মামলা আমাদের কাছে এই চিরস্থায়ী প্রশ্নটাই রেখে যায়। এটা কি কোনো অত্যন্ত চালাক খুনির নিখুঁত অপরাধের নিদর্শন, নাকি তদন্তের চূড়ান্ত ব্যর্থতা? এর উত্তর হয়তো আর কোনো দিনই জানা যাবে না। আর ঠিক এই কারণেই এই কেসটা ইতিহাসের পাতায় এক হাড়হিম করা অমীমাংসিত মাস্টারপিস হয়ে রয়ে গেছে।